বন্ধুরা, তোমার মুখে কি এরকম লাল অথবা কালো তিল আছে? নাকের পাশে, ভুরুর উপরে, মুখের যে কোনো জায়গায় আছে, যেটার জন্য তুমি খুবই অস্বস্তিতে ভোগো, তোমার খুব খারাপ লাগে, তিলটা উঠাতে চাও কিন্তু কিভাবে উঠাবে, যেহেতু সেন্সিটিভ জায়গায় আছে, খুব সহজে তিলটা কীভাবে উঠাতে পারবে আজকে থাকবে সেই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে প্রিয়জন আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটা শেয়ার করো এবং নিজেও শেয়ার করে রাখতে পারো যাতে উপকার হয়। তিল বা আঁচিল কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে, কোনোটা জেনেটিক কারণেও হয়ে থাকে বা অন্যান্য কারণে হয়ে থাকে। তাই যাদেরই তিল বা আঁচিল আছে তাদের কীভাবে তিল বা আঁচিলটা উঠাতে পারবে সেটাই থাকবে আজকের ভিডিওতে। আমার পেজটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে এবং পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে দেখো। প্রথমেই আমার লাগবে রসুন, ছোটো ছোটো দেশি যে রসুন হয় সেটা কিন্তু এখানে ব্যবহার করতে হবে। একদম প্রাকৃতিক উপায় তোমরা কীভাবে তিল বা আঁচিল মুখের থেকে দূর করতে পারবে সেটি থাকবে আজকের ভিডিওতে। দেখো খুব সুন্দর করে খোসাগুলো ছিলে নিচ্ছি। পরে আমি পাটায় দিয়ে এটাকে থেতো করে চিপটে এর থেকে রসটা বের করে নেব। মানে রসুনে যে উপাদান আছে যেটা কিন্তু তোমাদের তিল বা আঁচিল একদমই খসে পড়ে যাবে সেটা করতে কিন্তু সাহায্য করে। এই জন্য রসুনের রস আমি এখানে ব্যবহার করব। তার সাথে মাত্র দুইটা তিনটে উপকরণ যোগ করবো যেটা তোমাদের ঘরেই আছে বা ঘরের হাতে নাগালেই পেয়ে যাবে। দেখো আমি চিপটে রসুনের রসটাকে নিয়ে নিচ্ছি, যত এক চামচের মতো রসুনের রস আমি এখানে ব্যবহার করব। এই রেমেডিটা তৈরি করে তোমরা অন্তত 3 দিন ঘরে রেখে ব্যবহার করতে পারবে। অন্তত সপ্তাহে টানা এক সপ্তাহ লাগালেই দেখতে পাবে তোমার তিল বা আঁচিল খসে পড়ে গেছে। আমি কিন্তু রসুনের যে জুসটা বের করেছিলাম সেই জুসটা নিয়ে চলে এসেছি। এটা দিয়ে এখন একটা রেমেডি তৈরি করে দেখাবো। রেমেডিটা এতটা ভালো, এতটা ভালো তোমরা অবাক অবাক হয়ে যাবে। এরপর আমি এখানে যোগ করব হাফ চামচের মতো বোরোলিন বা বোরো প্লাস বা অ্যান্টিসেপটিক যে কোনো ক্রিম এখানে অ্যাড করতে পারবে। আমি দেখালাম না, বোরোলিন অথবা বোরো প্লাস যে কোনো একটা এখানে ব্যবহার করতে পারবে, না থাকলে ফার্মেসি থেকে কিনে নিয়ে এসো। খুব সুন্দর করে বোরোলিন বা বোরো প্লাসটা এটার সাথে মিশিয়ে নিচ্ছি। যদি শীতকাল হয় বোরোলিন অথবা বোরো প্লাসটা শক্ত হয়ে থাকে তাহলে একটু আগুনের পরে ধরলে দেখবে এটা খুব সহজেই রসুনের রসের সাথে মিশে যাবে। দেখো আমি খুব সহজেই কিন্তু এটা মিশিয়ে নিতে পারছি। এরপর আমি এখানে যোগ করবো এক চামচের 3 ভাগের 1 ভাগ তো বেকিং সোডা। যে সোডাটা খাবার সোডা আমরা খাই সেই সোডাটা 3 চিমটি পরিমাণেও তোমরা এখানে দিতে পারো। এই চামচটা ছোটো তাই মনে হচ্ছে অনেক বেশি দিয়েছি, আসলে কিন্তু না, আমি এক চামচের 3 ভাগের 1 ভাগ এখানে বেকিং সোডাটা ব্যবহার করেছি। বেকিং সোডা কিন্তু তোমাদের তিল বা আঁচিল একদম গোড়া থেকে খসে পড়তে সাহায্য করবে। এটা কিন্তু তোমাদের তিল বা আঁচিলের বা স্কিনের কোনো ক্ষতি করবে না। অনেক সময় তোমরা জানো না, অনেক ফেস ওয়াশ বা সাবানেও কিন্তু বেকিং সোডা দিয়ে থাকে। খাবার যে সোডাটা সেটা দিয়ে দেবে, অনেক মুদি দোকানে কিনতে পাওয়া যাবে খাবার সোডা, সেটা কিন্তু এর মধ্যে দিতে হবে। খুব সুন্দর করে সেটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে ব্যবহার করবো অ্যালোভেরা জেল। এক চামচের মতো অ্যালোভেরা জেল আমি এখানে নিয়ে নেবো। এক চামচের মতো অ্যালোভেরা জেল নিতে হবে। অ্যালোভেরা জেল কিন্তু একদমই অপশনাল, অ্যালোভেরা জেল দিলেও হবে না দিলেও হবে, তবে তোমাদের স্কিনে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আনতে কিন্তু অবশ্যই অ্যালোভেরা জেলটা কাজ করবে। খুব সুন্দর করে অ্যালোভেরা জেল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে স্মুথ একটা ক্রিমের মতো একটা চলে আসবে, তখনই বুঝবে যে এই ক্রিমটা তেল বা আঁচিল ওঠানোর এই ক্রিমটা তৈরি হয়ে গেছে। অবশ্যই অবশ্যই তোমরা দিনের যে কোনো সময় লাগাতে পারবে। লাগিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবে, তারপর ধুয়ে ফেলবে। টানা এক সপ্তাহ ব্যবহার করে দেখো, 2-3 দিন ব্যবহার করলে বুঝতে পারবে তিল বা আঁচিলটা অনেকটা নরম হয়ে যাবে, কোনো কোনোটা অনেক সময় ঝরে পড়ে যাবে। প্রাকৃতিক উপায় তিল বা আঁচিল দূর করার জন্য এর থেকে ভালো উপায় তুমি পাবে না।